মধ্যরাতে প্রবাসী পুত্রবধূর ঘর থেকে হাসির শব্দ শুনে থমকে দাঁড়ান ইমা বেগম। ছেলে বিদেশে থাকে, বাড়িতে বউ, শাশুড়ি আর বাবু ছাড়া কেউ নেই। তাহলে এত রাতে বৌমার ঘর থেকে হাসির শব্দ, তার মানে আশেপাশের সবাই যা বলাবলি করছে তা কি সত্যি? কয়েক সেকেন্ডের ভিতরে ইমা বেগমের মনের ভিতরে হাজারো প্রশ্ন উদয় হতে লাগলো। কৌতূহল নিয়ে ইমা বেগম পুত্রবধূর রুমের দিকে এগিয়ে গেল। রুমের সামনে যেতেই রুম থেকে বের হয়ে আসলো বাবু। এত রাতে পুত্রবধূর রুমে বাবুকে দেখে ইমা বেগম চমকে ওঠে। বাবু ইমা বেগমকে দেখে বলল, মা তুমি এখনো ঘুমাওনি? রাত কটা বাজে? ইমা বেগম কোনরকম নিজেকে সামলে নিয়ে বলল, এই তো ঘুমিয়ে পড়েছিলাম প্রায়, জগে পানি না থাকায় ভাবলাম পানিটা নিয়ে রাখি। ঠিক আছে মা, তুমি গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, না হলে তোমার শরীর খারাপ করবে আবার, বলে বাবু সেখান থেকে চলে গেল। ইমা বেগম চুপি চুপি পুত্রবধূর রুমের পর্দা সরিয়ে দেখল পুত্রবধূ ইভা শরীরের কাপড় ঠিক করছে। ইভার এমন দৃশ্য দেখে ইমা বেগম চমকে ওঠে। ইমা বেগম কিছুতেই নিজের দুচোখকে বিশ্বাস করতে পারছে না। ইমা বেগম কি করবে না করবে কিছুই বুঝতে না পেরে তাড়াহুড়ো করে রুমের দিকে চলে গেল। পরদিন সকালে নাস্তার টেবিলে বসে আছে ইমা বেগম ও বাবু। মা, আমি বিকালে অফিস থেকে এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তুমি কিন্তু রেডি হয়ে থেকো। এমন সময় ইভা নাস্তা নিয়ে এসে টেবিলে রাখে। ভাবি তাড়াতাড়ি নাস্তা দাও, আমার অফিসের সময় হয়ে গেছে। এমন সময় ইমা বেগম লক্ষ্য করলো ইভার চুল ভেজা, মনে হয় সবেমাত্র গোসল করেছে। যে স্ত্রীর স্বামী বিদেশে থাকে সে এত সকালে গোসল করবে কেন? আশেপাশের সবাই ইভা ও বাবুকে নিয়ে কানাঘুষা করছে। এতদিন ইমা বেগম বিষয়টা লক্ষ্য না করলেও আজ বিষয়টা তার নজরে পড়েছে। ইভা হাসি মুখে খাবার পরিবেশন করছে। হঠাৎ ইভার চোখ পড়ল ইমা বেগমের দিকে। ইভা লক্ষ্য করলো ইমা বেগম খাবার হাতে নিয়ে খুব গভীর চিন্তায় ডুবে আছে। ইভা হাসি মুখে বলল, কি হলো মা, খাচ্ছেন না যে? খাবার ভালো হয়নি? ইভার কথা শুনে ইমা বেগমের ধ্যান ভাঙল। ইমা বেগম স্বাভাবিক হয়ে বলল, না বৌমা, খাবার ঠিক আছে, বসো, তুমিও খেয়ে নাও আমাদের সাথে। ইমা বেগমের কথা মতো ইভাও চেয়ারে বসে খাওয়া শুরু করলো। ইমা বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় ইভা এসে ইমা বেগমের পাশে বসে বলল, মা বলছিলাম কি, বাবুকে নিয়ে একটু বাড়িতে যাব, অনেকদিন হয় বাবাকে দেখি না। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম তার চোখের দিকে তাকালো, রাগান্বিত স্বরে বলল, বাবাকে দেখতে যাবে ভালো কথা, বাবুকে সাথে নিয়ে যেতে হবে কেন? বাড়িতে তো বাবু ছাড়া আর কেউ নেই, তাহলে কাকে নিয়ে যাব মা? কেন, তুমি কি তোমার বাবা বাড়ি চেনো না নাকি? যেতে হলে তুমি একা গিয়ে দেখে এসো তোমার বাবাকে। ইভা অবাক হয়ে বলল, মা আমি একা কি করে যাব? একা যেতে তোমাকে কে বলেছে? সিএনজি করে যাবে। ইমা বেগমের এমন কথা শুনে ইভা মনে মনে ভাবতে লাগলো, মা যেমন করে কথা বলছে কেন? মাকে তো কখনো এমন ভাবে কথা বলতে দেখিনি। ইভা আর কোনো কথা না বলে চুপচাপ তার বেডরুমের দিকে চলে গেল। ইমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে ইভার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। বাবু বাথরুমে গোসল করছে। হঠাৎ বাবুর চোখে কিছু একটা পড়ে যায়। বাবু ভাবি ভাবি বলে ডাকতে লাগলো। বাবুর ডাক শুনে ইভা দৌড়ে গিয়ে বাথরুমে প্রবেশ করে বলল, কি হয়েছে, এভাবে ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন? ভাবি দেখো তো চোখে কি পড়েছে। কই কি পড়েছে, দেখি দেখি বলেই বাবুর চোখে কি পড়েছে দেখতে লাগলো। এমন সময় ইমা বেগম রান্নাঘর থেকে বের হতেই চোখ পড়ল বাথরুমের দিকে। বাথরুমের দরজা অনেকটা ফাঁকা থাকায় ইভা ও বাবুকে স্পষ্ট দেখা যাচ্ছে। বাবু ও ইভাকে একসাথে বাথরুমে দেখে ইমা বেগমের চোখ যেন কপালে উঠল। ইমা বেগম ভাবতে লাগলো, আস্তাগফিরুল্লাহ, এভাবে বেহায়াপানা যদি ঘরে চলতে থাকে এ ঘরে তো আল্লাহর গজব পড়বে। ইমা বেগম খুব সতর্কতার সাথে বাথরুমের দিকে এগিয়ে গেল। ইমা বেগম কান পেতে শোনার চেষ্টা করলো। বাথরুমের ভেতর থেকে ইমা বেগমের কানে ভেসে আসলো, ভাবি বের হয়েছে, এখন খুব ভালো লাগছে। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি গোসল করে বের হয়ে এসো, আজকে রাতেও কিন্তু খেলতে হবে। বাবু ইভার এমন কথা শুনে ইমা বেগম মনে মনে ভাবছে, ছি ছি ছি, আমার পেটে এমন কুলাঙ্গার সন্তান কি করে হলো? এত কষ্ট করে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করতে চেয়েছি, আর সে কিনা তার বড় ভাইয়ের বউয়ের সাথে দিনের পর দিন নোংরামি করে যাচ্ছে।
না, এভাবে আর চলতে দেওয়া যায় না, এর একটা বিহিত করতেই হবে। আর এই চরিত্রহীনা মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেব। যে নারী তার স্বামীর অনুপস্থিতিতে তার সতীর্থ রক্ষা করতে পারে না, সেই নারী কখনো ভালো সংসারী হতে পারে না। ইমা বেগম এখানে আর দাঁড়িয়ে না থেকে বুক ভরা ঘৃণা নিয়ে তার রুমের দিকে চলে যায়। ফোন দিল তার বড় ছেলে মুন্নাকে। মুন্না কাছ থেকে এসে রান্না বান্না করছিল। ইমা বেগমের ফোন পেয়ে মুন্না ফোন রিসিভ করে মাকে সালাম দিয়ে বলল, মা কেমন আছো তুমি? হ্যাঁ বাবা, ভালো আছি। তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ মা, তোমাদের দোয়ায় ভালো আছি। ইমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কি করছিস রে বাবা? মা, আমি কাজ থেকে আসলাম, এখন রান্না করছি। মুন্নার কথা শুনে ইমা বেগম মনে মনে ভাবতে লাগলো, যে ছেলেটা এক গ্লাস পানি নিজের হাতে নিয়ে খায়নি, সেই ছেলেটা আজ বিদেশের বাড়িতে রান্না করে খাচ্ছে। আর এদিকে তার স্ত্রী শরীরে দামি দামি গহনা পরে স্বামীর ছোট ভাইয়ের সাথে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। ইমা বেগমকে চুপ করে থাকতে দেখে মুন্না বলল, কি হয়েছে মা, তুমি চুপ করে আছো কেন, কিছু বলবে? ইমা বেগম বলল, তোকে কি করে যে বলি বুঝতে পারছি না, আর না বলারও কোনো উপায় নেই। মা, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি হয়েছে বলো তো? তারপর ইমা বেগম বাবু আর ইভার সব কথা খুলে বলল। মায়ের মুখে এমন কথা শুনে মুন্নার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এখন কি করবে মুন্না? যাতে সুখের জন্য দেশ ছেড়ে বিদেশের মাটিতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, তারাই যখন বিশ্বাসঘাতকতা করে তখন আসলেই কিছু করার থাকে না। কি বলছো মা এসব? আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। না রে বাবা, এতদিন পাড়ার লোকেরা বলাবলি করত, এখন আমি নিজ চোখে দেখেছি। দেখ বাবা, এভাবে চলতে থাকলে সমাজে আমাদের মান সম্মান বলে কিছুই থাকবে না। মুন্না কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। কোনরকম নিজেকে সামলে নিয়ে মুন্না বলল, ঠিক আছে মা, এখন রাখি, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি। মুন্না দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। বাবা মারা যাবার পর যে ভাইকে বাবার অভাব বুঝতে দেয়নি মুন্না, সে ভাই কি করে এমনটা করতে পারল? মুন্না আর কিছুই ভাবতে পারছে না। কান্না করতে করতে একটা সময় মাটিতে বসে পড়ে মুন্না। ইমা বেগম তার রুমে শুয়ে আছে। এমন সময় মা ইমা বেগমের কানে ভেসে আসলো ইভাও বাবুর হাসির শব্দ। হাসির শব্দ শুনে ইমা বেগম শোয়া থেকে উঠে বসে ভাবতে লাগলো, কি অসভ্য এরা, এদের মধ্যে কি লজ্জা শরম বলতে কিছুই নেই? আমার ছেলেরা তো লেখাপড়া করে কি লাভ হলো? নিজের আপন বড় ভাইয়ের বউয়ের সাথে কি করে সব করতে পারে? আর মেয়েটাই বা কিভাবে পারে? ছি ছি ছি, বিয়ে হয়েছে, স্বামী আছে, সংসার আছে, তারপরও এরকম নোংরামি করে যাচ্ছে। না জানি বিয়ের আগে কতজনের সাথে যে শুয়েছে। ইমা বেগম রাগান্বিত হয়ে রুম থেকে হনহন করে বের হয়ে আসলো ইভার রুমের সামনে। ইভার রুম থেকে ভেসে আসছে ইভা ও বাবুর হাসির শব্দ। ইমা বেগম দরজার পাশে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবতে লাগলো, ভেতরে যাওয়াটা কি ঠিক হবে? না জানি ওরা ভেতরে কোন অবস্থায় আছে। ইমা বেগম দরজায় উকি দিয়ে দেখল, কিন্তু ভেতরে তেমন কিছু দেখা যাচ্ছে না। ইমা বেগম আবারও ভাবতে লাগলো, হায় আল্লাহ, আমি নিজের হাতে আমার বড় ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছি। কত ভদ্র একটা পরিবার দেখে ছেলেকে বিয়ে করিয়েছি, অথচ মেয়ে কিনা চরিত্রহীনা। মা ইমা বেগম আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারছে না। কি করবে এখন কিছুই ভেবে না পেয়ে আবারও তার রুমের দিকে চলে যান। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইভা। দরজা খুলতেই ইভা চমকে ওঠে। দরজার ওপাশে মুখ গম্ভীর করে দাঁড়িয়ে আছে মুন্না। মুন্না কোনো খবর না জানিয়ে হঠাৎ করেই এভাবে চলে আসবে ইভা কখনো ভাবেনি। মুন্নাকে দেখে ইভা আনন্দে আত্মহারা হয়ে যায়। কি করবে কিছুই বুঝতে পারছে না। এক কথায় বলা যায় ইভা এতটাই সারপ্রাইজড হয়ে গেছে যার ফলে তার মুখের ভাষা হারিয়ে ফেলেছে। মুন্না কোনো কথা না বলে রুমের ভেতর প্রবেশ করে। ইভা দরজা লাগিয়ে মুন্নার পেছনে পেছনে গেল। মুন্না ড্রয়িং রুমে যেতেই ইমা বেগম মুন্নাকে দেখে অবাক হয়ে যায়। ইমা বেগম বলল, তুই কোনো কিছু না জানিয়ে এভাবে চলে আসলি যে? এমন সময় ইভাও ড্রয়িং রুমে এসে মুন্নার পাশে দাঁড়ায়। মা, হঠাৎ করেই তোমার কথা খুব মনে পড়ছিল, তাই আমি তোমাকে কিছু না জানিয়ে সরাসরি চলে আসলাম। ভালো করেছিস বাবা, আমারও তোকে দেখতে খুব ইচ্ছা করছিল, কিন্তু এভাবে না এসে একটা ফোন করে তো আসতে পারতি। ইমা বেগমের কথার কোনো উত্তর দেয়নি মুন্না। হঠাৎ করে চলে আসলে যে, মার ফোনে একটা ফোন করে তো আসতে পারতে। আমি আমার বাড়িতে কিভাবে আসবো তা কি তোমার কাছ থেকে শিখতে হবে? মুন্নার এমন কথা শুনে ইভা অবাক হয়ে যায়, কারণ তাদের বিবাহিত জীবনে আজ পর্যন্ত কোনোদিনও মুন্না ইভার সাথে খারাপ ব্যবহার করেনি, এমনকি তুই শব্দটা পর্যন্ত করেনি। কিন্তু হঠাৎ করে মুন্নারে তো পরিবর্তন কি করে হলো? ইভা আবারও বলল, তুমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি। মুন্না ইভার কথার কোনো উত্তর না দিয়ে বলল, মা আমার জন্য খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি। বলে মুন্না তার রুমের দিকে চলে যায়। ইমা বেগম খাবার রেডি করার জন্য রান্নাঘরের দিকে চলে যায়। মুন্নার এমন কাণ্ড দেখে ইভা হতভম্ব হয়ে ভাবতে লাগলো, মুন্নার কি এমন হয়েছে? প্রায় দেড় বছর পর দেশে এসেছে মুন্না, অথচ আমাদের রুমে না এসে মায়ের রুমে যাবে কেন? ড্রয়িং রুমে বসে আছে ইভার বাবা মমিন খান ও ইমা বেগম। পাশে সোফাতে বসে আছে মুন্না, বাবু, ইভা। ইমা বেগমের মুখে সব কথা শুনে মমিন খান বলল, বেয়ান সাহেব, আপনার কোথাও ভুল হচ্ছে। ইমা বেগম রাগান্বিত হয়ে বলল, দেখুন বিয়াই, আমি বুড়া হয়েছি, কিন্তু এতটা বুড়ো হই নাই যে আমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। বেয়ান সাহেব, আমার মেয়ে এমন না, আমি তাকে অনেক যত্ন করে মানুষের মতো মানুষ করেছি। মুন্না কাঁদো কাঁদো গলায় বলল, আমি কি দেইনি তোমাদের বলো? যখন যা চেয়েছো আমি তাই দিয়েছি। নিজের রক্তকে পানি করে তোমাদের জন্য টাকা ইনকাম করি, যাতে করে তোমরা সুখে শান্তিতে থাকতে পারো। অথচ তোমরা কিনা আমার দুর্বলতার সুযোগ নিয়ে এত বড় সর্বনাশ করছো। মা ও মুন্নার মুখে এমন কথা শুনে বাবু ও ইভা চমকে ওঠে। দেখো মুন্না, তুমি যা ভাবছো তা তুমি ভুল ভাবছো। মুন্না ধমক দিয়ে বলল, দেখো আমার মা কেন তার পুত্রবধূ ছেলের উপর বদনাম দিবে? মুন্না একটু শান্ত গলায় আবারও বলল, বাবা, আমি আপনার চরিত্রহীন মেয়ের সাথে সংসার করব না, আপনি আপনার মেয়েকে নিয়ে যান, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। মুন্নার মুখে এমন কথা শুনে বাবু বলল, ভাইয়া তুমি তো জানো আমাদের কোনো বোন নেই। তুমি যখন ভাবিকে বিয়ে করে আমাদের বাসায় নিয়ে আসো, সেদিন থেকে আমার মনে হতো আমাদের বাসায় শুধু ভাবি আসেনি, এসেছে আমার একটা বোন। তারপর তুমি বিদেশ চলে যাও। আমাদের ছোট সংসার, অফিস থেকে এসে টিভি দেখা ছাড়া আমার তেমন কোনো কাজ থাকে না। মা সবসময় নামাজ, রোজা, তসবি নিয়ে ব্যস্ত। আসলে সময় কাটানোর জন্য আমি আর ভাবি একটু ফ্রি হয়ে যাই। আমরা এতটাই ফ্রি হয়ে যাই যে ভাবি আমার শুধু আর ভাবি না, বরং ভাবি আমার বোন হয়ে যায়, আর আমি ভাবির আদরের ছোট ভাই। মা, তুমি রুমের ভেতর থেকে আমাদের হাসাহাসির শব্দ শুনে যে অপবাদ দিয়েছো, কখনো কি রুমের ভেতরে উকি দিয়ে দেখেছো আমরা কি করছি? ভাইয়া, আমাদের যখন সময় কাটে না তখন ভাবি আর আমি মোবাইলে লুডো খেলি। লুডো খেলতে খেলতে অনেক রাত হয়ে যায়। ভাইয়া, তুমি বিশ্বাস করো, ভাবির সাথে আমার যে সম্পর্ক তা কোনো অবৈধ সম্পর্ক নয়। সেই সম্পর্কটা শুধুমাত্র একটা ভাই আর বোনের সম্পর্ক। আজ আমি তোমার ভাই না, আমি একজন বোনের ভাই হয়ে তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করব, প্লিজ আমার এই বোনের জীবনটা নষ্ট করে দিও না। আমার এই বোনটি আমাদের মায়ের মতো পবিত্র। বলে বাবু কান্নায় ভেঙে পড়ে।